ভরা গঙ্গায় দুপুরে স্নান করতে গিয়ে তলিয়ে গেল পনেরো বছর বয়সী এক কিশোর। শনিবার দুপুরে ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার লোহরপুর গঙ্গাঘাটে। স্থানীয় মানুষজন খোঁজাখুঁজি চেষ্টা চালালেও এখন পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। তলিয়ে যাওয়া ওই কিশোরের নাম এজাজ শেখ। তার বাড়ি শামশেরগঞ্জের সাহেবনগর গ্রামে। ওই কিশোরের গঙ্গায় তলিয়ে যাওয়ার পরেই কার্যত গঙ্গার ধারে ভিড় জমিয়েছেন মানুষজন। ঘটনাস্থলে পৌঁছেছে শামশেরগঞ্জ থানার পুলিশ। খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকে। ভরা গঙ্গায় কিশোরের তলিয়ে যাওয়া ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
তো
আমার ছেলেটা আমার সাথে ফল বিক্রি করতে যায়। আজকে আধ ঘন্টা আগে ছেড়েছি আমি।
আচ্ছা।
আধ ঘন্টা আগে ছাড়ার পরে ওকে বললাম কি তুমি গোসল পানি করে হ্যাঁ বাড়িতে থাকো, আমি সকালে চলে আসবো।
হুম।
হ্যাঁ, আজকে এর ভিতরে নদী লেতে এসে এটাই ঘটনা ঘটে গেছে, ডুবে গেছে, এখন পাওয়া যায়নি। হ্যাঁ হ্যাঁ, দুপুরবেলায়।
দুপুরবেলা এসেছিলো?
আর ওকেই আমি সাথে রাখি, আমার জীবনযাপনের লেগে খুব কষ্টের ওপরে। এই যাক আমার ছেলেটার সাথে থাকবে চব্বিশ ঘন্টায়।
বয়স কীরকম হবে?
বয়স আপনার পনেরো বছর।
নামটা কী ছিল?
এই যাচ্ছে
আচ্ছা, খোঁজাখুঁজি করেছিলেন আপনারা?
না, এইরকম মানুষে খোঁজাখুঁজি করেছে, কিন্তু এমনি ডুবারুক দিয়ে খোঁজাখুঁজি এখনো হয়নি। সবকে জানা হয়েছে, এখন কত দূর কী করা যাচ্ছে।
আপনার ছেলে?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম তৈমুল,
আর বাড়ি?
বাড়ি সাহেবনগর।
নদীতে সম্ভবত স্নান করতে এসেছিল।
হুম।
বয়স আনুমানিক পনেরো বছর।
হুম।
তার মধ্যেই যে নদীর যে গভীরতা প্রায় কুড়ি থেকে তিরিশ ফুট, বুঝতে পারেনি, ওই গভীরতার মধ্যে নেমে পড়েছে, তার মধ্যে তলিয়ে যায়। বেশ কিছু লোক বাঁচাবার চেষ্টা করে, কিন্তু কাজে লাগাতে পারেনি। একজন নৌকা নিয়ে ও পিছনে ছুটেছিল, হাতটা দেখাচ্ছিল, হাতটা ধরতে গিয়ে এই এক সেকেন্ডের মধ্যে আবার তলিয়ে গেল।
আর ডুবরি দলকে খবর দেওয়া হয়েছে?
বিডিও সাহেবকে বলা হয়েছে, বিডিও সাহেব বলেছেন যে ডুবুরি আসছেন।
বয়স কীরকম হবে ছেলেটার?
বয়স আনুমানিক পনেরো বছর প্লাস।
কোনো স্কুলে পড়াশোনা করতো?
এই প্রাইমারিতে পড়তো, কিন্তু ওর বাবা যে ফল বিক্রেতা, ভ্যানে করে ফল টল বিক্রি করে, তারকে সাহায্য করতো, তার সঙ্গে সঙ্গে থাকতো। গরিব মানুষ, তার সংসারে প্রায় দশ থেকে বারো জন সদস্য রয়েছেন, ওখান থেকে জীবন জীবন জীবিকা করতো, ওনার অনেক সহযোগিতা থাকতো তার মধ্যে।
কী নাম ছিল ছেলেটার?
ছেলেটার নাম ইজাজ শেখ,
বয়স পনেরো।
বয়স পনেরো,
কটার সময় হয়েছে ঘটনাটা?
আনুমানিক সাড়ে বারোটা পৌনে একটা।
আপনার নাম?
আমার নাম কেতাবুদ্দিন খান।
আর এই জায়গার নাম, ঘাটের নাম?
এটা হচ্ছে লোহরপুর মাদ্রাসা ঘাট।
ওটা প্রায় দুপুর একটা নাগাদ আমাদের সাহেবনগর গ্রামের আনুমানিক নাম রিয়াজ শেখ, বাবা তৈমুর শেখ, নদীতে স্নান করতে আসে কয়েক বন্ধু মিলে। তার মধ্যেই আমাদের নদীর গভীরতা যেহেতু অনেক, প্রায় তিরিশ চল্লিশ ফুট, নামা মাত্রই তলিয়ে যায়। এবং আমাদের এই পাশেই এক নৌকা ছিল, নৌকা ছেলে ধরার চেষ্টা করে ছেলেটাকে, কিন্তু এক মিনিটের মধ্যে ছেলেটা কিন্তু নদীতে ডুবে যায়। তারপরে পরে আমার কাছে ফোন আসে, আমি ওসিকে বলেছি, ওসি প্রশাসনকে পাঠিয়েছে এবং বিডিও সাহেবকে বলেছি, বিডিও সাহেব দুবারকে ডেকেছে এবং যে বহরমপুরে যে নদীতে যারা আমার সেচ দপ্তরকে বলেছি, তারা খুব তাড়াতাড়ি চলে আসবে এবং যাতে ছেলেটাকে খুঁজে পাই তার ব্যবস্থা করবে। আমরা চাইব যত সম্ভব ছেলেটাকে পাওয়া যায় তার যাতে ব্যবস্থা হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিক।
কী পদে রয়েছেন?
আমি প্রতাপগঞ্জ অঞ্চলের প্রধানের প্রতিনিধি।